ড্রেস কত?
এগুলো সব 550 টাকা,
550-এ অফার যাবে আজকে এগুলো সব। কত এগুলো?
মাত্র 550 টাকা অফার যাবে,
আরো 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 ড্রেসগুলো কি 550 টাকা রে?
সব 550 টাকা।
550-এর নতুন ড্রেস, 100% জমজমের মধ্যে। দেখেন তো ডিজাইনটা, স্লিপের অংশ আলাদা দেওয়া, জমজম ডিজিটালের উপর, প্যান্টের
সুইচ বল বিশাল বড় ওড়না থাকবে।
500 টাকায় কিনবেন।
জীবনে ভাবে কালারগুলো চারটা করে কালার, যেটার মধ্যে কালারগুলো অনেক সুন্দর কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর টাকার ড্রেস। কি করছে এটা কালার, মাশাআল্লাহ।
আল্লাহ, এটা কি করছে এটা?
ব্যাক সাইড এটা অনেক আনকমন। এটা হচ্ছে সুইচ বয়েলের প্যান্ট, ওড়না বড় থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালো কালার, খুব সুন্দর কালার। চারটা কালারই সুন্দর আছে।
প্রিন্ট আপুদের সবচেয়ে পছন্দের কালার, পছন্দের কি করছে এটা?
চুনরি প্রিন্ট, অরেঞ্জ কালার পছন্দ।
এই যে ব্যাক সাইড খুব সুন্দর, স্লিপের অংশ আলাদা দেওয়া আছে যে কোনো গ্রুপের জন্য।
আর এই যে দুপাট্টা, চুনরি প্রিন্টের দুপাট্টার মধ্যে আমরা এই ড্রেসটার প্রাইসও দিই কালো,
এই যে পার্পেল,
পার্পল কালার, সিঁদুর লাল কালার, মাশাআল্লাহ চারটা কালার অসাধারণ কালার।
এই যে সিঁদুর লাল, অসাধারণ ড্রেস, অসাধারণ ড্রেস।
এটা একদমই আনকমন, একদমই আনকমন এটা মাশাআল্লাহ। কালার কম্বিনেশন দেখেন, পাচ্ছেন প্যান্ট সুইচ, প্রত্যেকটা ড্রেসই আনকমন এবং দামি ড্রেস। 550 টাকা অফার দিচ্ছি।
Magenta, এটা ইয়া sea green, এটা হচ্ছে purple.
Magenta shade, blue, sea green, purple colour, ফাটাফাটি। ওরে খাইছে, এটা তো আরো সুন্দর। এটা এই নিচের কাজটা দেখেন, চুনরি প্রিন্টও থাকবে তার মধ্যে, অনেক আন পাবেন আপনি ওগুলো রাত এবং কোয়ালিটি ফুল পাচ্ছেন, থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর হৃদয়, অনেক সুন্দর। চারটা কালারের সুন্দর রে হৃদয়।
চারটা কালার ডিজাইন দেখাচ্ছি, সবই নতুনত্ব। ওরে কালো কালার, I high, এই সুন্দর মাশাআল্লাহ,
এগুলো 100% কটনের মধ্যে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দুপাট্টা, এই ওড়নার দামই মনে হয় 550 টাকা পাচ্ছেন। Red colour, sea green colour, coffee maroon colour, দারুণ কালার, 550 টাকা অফ। কেমন আছেন? হাই ভাইয়া, অনেক সুন্দর। হাই আপু, কেমন?
কত সুন্দর প্রিন্ট,
এবং প্রিন্ট নতুনত্ব কালেকশন, বলতে পারবেন না আগে দেখছেন। প্যান্ট মাস্টার হচ্ছে, এগুলো কালার কম্বিনেশন মাশাআল্লাহ। আপু ঢাকায় ডেলিভারি চার্জ কত? 100 টাকা বোন। এই যে কালার চারটা, তিনটা কালার কি করছে, কফি চকলেট কালার নাকি পার্পল, অনেক আনকমন।
সেই করছে হৃদয় ডিজাইনটা।
এগুলাকে বলা হয় মধ্যে থাকবে, ওগুলো ডিজাইনার কাজটা। প্যান্টটা এটা সবসময় এখন গরমে নেন নিয়ে পরেন। এটার কালারগুলো দেখেন সুন্দর, চারটা কালার, তারপর হচ্ছে পার্পল কালার, চারটা কালার।
পার্পেল
I হায় রে, এটা কারি আল্লাহ কত আনকমন দেখেন, গলাটা ডিজাইন করা আছে, মানে কত সুন্দর লাগবে।
এটা 500 টাকা এত সুন্দর ড্রেস
থেকে অর্ডার করেছি 500। আপু অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন, আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পাবেন, পাবেন।
করেন আপনাকে কেউ বলতে পারবে না যে আমার এটা ভালো লাগতেছে না।
আমাদের ফোন দিলে
এটা হ্যাঁ খুবই সুন্দর। এটা ডিপ ম্যাজেন্টা, এটা স্লিপ প্যান্টগুলো ভালো কাপড়, এটা মাশাআল্লাহ। গ্রিন, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে পার্পল। কেউ কোনোদিন এই জমজম 550, এটা তো আরো সুন্দর।
সবগুলো আনকমন। এটা কালো, এগুলো সব বাস্তব প্রিন্ট, সব গর্জিয়াস প্রিন্ট।
সুইচ বয়েলের ভাই আপনাদের থেকে 550 টাকায় মাত্র 500। ম্যাজেন্টা খুব সুন্দর, অর্ডার কনফার্ম, ডিজিটাল প্রিন্ট পুরোটা বডিতে, খুব সুন্দর। এটা হালকা হলুদটা খুললাম, কালার থাকবে চারটা। এটা হচ্ছে গিয়ে ম্যাজেন্টা, লাইন সমস্যা, এক মিনিট।
ডাটা দিয়ে দে,
এটা কে বাদ দিবে? এত সুন্দর ড্রেস, এটাতে গোল্ডেন, কত সুন্দর সুন্দর করছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
এই যে প্যান্ট সুইচ বয়েল, দোকান 6 মাস পার করে দিতে পারবেন। মাস্টার্ড গোল্ডেন, তারপর হচ্ছে আপনার মেরুন কালার, রেড। শেষ নাই, আমরা তো অল্প কালেকশন করি না, আমরা অনেক কালেকশন করি বল। আপনারা তো দোকানে আসেন। এটা গ্রিনের মধ্যে দেখেন তো কত আলাদা টাইপ একটা ডিজাইন। এটা গ্রিনের সাথে সাদা কম্বিনেশন ডিজাইন করছে কি আপনার স্লিভ। এই ড্রেস আপনারা আমাদের থেকে এটাকে পেয়ে যাচ্ছেন। কালার অনেক সুন্দর কালার চারটাই।
চারটা কালারই সুন্দর। আর প্রিন্টটা তো একটু ডিফারেন্ট,
কি করছে এটা, আল্লাহ, অনেক সুন্দর কালেকশন আছে, অনেক পাবেন না তা না কিন্তু আছে। এটা হচ্ছে, এটা রেড, এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে একটু পাতা কালার 50, রয়্যাল ব্লু, এটা বিশাল জমজম, যে ইয়েলো, আর এটা হচ্ছে খয়েরি। 100 পিস থাকে স্যাম্পল শুধু। এটা দেখ পারবো না, খুব সুন্দর। নিচের প্যানেলটা অনেক আনকমন, খুব কোয়ালিটিফুল বোন, খুব কোয়ালিটিফুল।
বাটিক ডিজাইন কমন,
আপনি একটা না ইউজ করবেন ইনশাআল্লাহ, ভালো কোয়ালিটি ড্রেস। সিঁদুর লাল, magenta red colour, sea green colour, ময়ূরকণ্ঠী, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ম্যাজেন্টা red,
চারটা কালার দেখছেন, প্রত্যেকটা দারুণ দারুণ কালার, প্রত্যেকটাই।
প্রিন্টটা আরো সুন্দর,
পাগল হয়ে জমতাছে কালেকশন দেখে।
ব্যাক সাইডের ডিজাইন,
550 সুবিধা রাখছি ইনশাআল্লাহ বোন, অনলাইন নিতে পারবেন মাত্র আপনি এক পিসও নিতে পারবেন অনলাইনে, আবার 100 পিসও নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা। ও হো সুন্দর, হ্যাঁ সেই
ব্যাক সাইডও সুন্দর। এটা গঙ্গা যমুনা পাড় ডিজাইন,
50-50 শেড আর কি, খুব সুন্দর। প্যান্টের কাপড় এই যে অনেক আপু, বা 500, কোনো ভেজাল নাই, একদম পিওর সুতি, মাত্র 550 টাকা।
মাত্র 550।
আরামদায়ক ড্রেস, I high সেই ফুটছে। 550 প্যান্ট এক্ষুনি করেন, এক্ষুনি করেন।
অনলাইনে অর্ডার করে ফেলে
ড্রেস প্রচুর আছে, একটু পরে করি, এটা করলে বোকামি হবে। আল্লাহ মাশাআল্লাহ। প্রথমে আমি দেখালাম এটার বডিটা খুব সুন্দর, দেখেন পাওয়াটাও ভাগ্যের বিষয়। ডিজাইন আপনি মনে করেন এত সুন্দর ডিজাইন মিলাতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা 550 টাকা দিলাম, 550 টাকায় অফার কালেকশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক। বলছি না দুপাট্টাটা 500 offer.
Jamdani.
Olive colour, black colour, red colour, আল্লাহ যত দ্রুত।